আমার খবর।
বোলপুর শরীপাড়ার কুড়ি নম্বর ওয়ার্ডের উপস্বাস্থ্য কেন্দ্রে প্রসূতি মাকে ভুল চিকিৎসার অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো প্রসূতি সহ তাঁর পরিজন। অভিযোগ, সময় মতো ইঞ্জেকশন দেওয়া হয়নি। উপস্বাস্থ্য কেন্দ্র থেকে প্রসূতিদের জন্য মাসিক টিটেনাস ও ডিপথেরিয়া ইঞ্জেকশন দেওয়ার খাতা দেওয়া হয়, সেখানে ভুল তারিখ লিপিবদ্ধ আছে। প্রসূতি রাধা মহলদারের দাবি, রেজিস্ট্রেশনের পর অক্টোবর মাসে টিভি ইঞ্জেকশন দেওয়া হয়, তারপরে নভেম্বর বাদ দিয়ে ডিসেম্বরে ডেট দেওয়া হয়, সেই ইঞ্জেকশন দেওয়ার পর ফেব্রুয়ারিতে দেওয়া হয়। শুধু তাই নয়, একটি ইঞ্জেকশন দেওয়া হয়। প্রসূতির আরও দাবি, কর্তব্যরত নার্স তাঁর ভুল স্বীকার করেছেন, কিন্তু এই চিকিৎসার ভুলে তাঁর পেটে তিন মাসের বাচ্চা নষ্ট হলো, প্রচুর রক্তক্ষরণ হয়েছে। রাধাদেবী প্রথমবারের জন্য মা হতে যাচ্ছিলেন, কিন্তু সঠিক পরিষেবা পেলেন না, সে কারণেই নষ্ট হয়েছে তাঁর পেটে থাকা তিন মাসের সন্তান। যদিও উপস্বাস্থ্য কেন্দ্রের সূত্রে জানা গেছে, টিটেনাস ও ডিপথেরিয়া ইঞ্জেকশন প্রসূতির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর সঙ্গে মিসক্যারেজের সম্পর্ক নেই। মিসক্যারেজ বিভিন্ন কারণে হতে পারে। এদিন কোনো কথা শুনতে চায়নি প্রসূতির পরিবার। তারা উপস্বাস্থ্য কেন্দ্রে বিক্ষোভ দেখায়। একসময় মুখে কুলুপেটে উপস্বাস্থ্য কেন্দ্রের কর্মী ও চিকিৎসকেরা সরে পড়েন বলে অভিযোগ।
বলে দিন, একটু বলে দিন, তাহলেই হবে।
আমার তিন মাসে চারটে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, তিনটে দিয়েছে, মানে একটা ইঞ্জেকশন দুটো হাতে অর্ধেক অর্ধেক করে দিয়েছে।
নিয়ে কি সম- কি সমস্যাটা হচ্ছে কি হচ্ছে?
এখন আমার পেটে কোমরে ব্যথা করছে
হুম।
আর ব্লাড খুব ভাঙছে, আমি পারছি না ও সহ্য করতে। এতে এইটুকু ভুলে লাগে আমার এত বড় ক্ষতি কেন হবে? কতটুকু ভুলে লেগে আমার অত বড় ক্ষতি হয়ে গেল জানো?
ক- কবে কবে ডাক্তার দেখিয়েছিলেন এখানে?
এই তো দু সপ্তাহ সরস্বতী পুজোর আগে,
আচ্ছা, তারপর
সরস্বতী পুজোর আগে ডাক্তার দেখিয়েছিলাম একবার এখানে, তখন ইঞ্জেকশন দিয়েছে, তারপর থেকে শরীর খারাপ আমার।
কি ইঞ্জেকশন দিয়েছে, লিখেছিল কিছু?
এই তো খাতাতে লেখাই রয়েছে, লিখে দিয়েছে তিনটে ইঞ্জেকশন, কিন্তু লেখা রয়েছে দুটো। তিনটে ইঞ্জেকশন দিয়েছে কিন্তু লেখা আছে দুটো।
এখন হয়েছে কি?
এখন বলছে ভুল হয়ে গেছে। একটু ভুলটা কেন হবে? আর খাতাতে সব ডেট ভুল লেখা রয়েছে, কোনোটা ঠিক করে লেখা নাই গো।
এটা আপনারা আগে দেখান দেখে দেখেননি?
দেখেছিলাম তখন না, তখন আমি আমার প্রথম তো আমি কিছু জানি না এইসব ব্যাপারে, তো ওদের কাছে এসে ওদের তো একটু ঠিক করা দরকার।
না, এ- এ- এসে এসে কার সঙ্গে কথা বললেন, কে বললো ভুল হয়ে গেছে?
ওই তো আর একটা দিদি রয়েছে, ডাক্তার রয়েছে, ওরা পালিয়ে গেল, গাড়ি নিয়ে চলে গেল।
উল্লেখ্য, জাতীয় স্বাস্থ্য মিশনের আওতায় রিপ্রোডাক্টিভ অ্যান্ড চাইল্ড হেলথ বা প্রজনন ও শিশু স্বাস্থ্য কর্মসূচির মাধ্যমে প্রসূতি, নবজাতক এবং শিশু মৃত্যুর হার কমানোর লক্ষ্যে চালু করা হয়। প্রসূতি ও বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে টিটেনাস ও ডিপথেরিয়া ইঞ্জেকশন দেওয়া হয়।
পাঁচ হাজার চারশো স্কোয়ার ফুটের একটি দ্বিতল বাড়ি ভাড়া দেওয়া হবে। বড় কোম্পানি কিংবা বড় ব্যবসার জন্য উপযুক্ত জায়গা। সুরুলে শ্রীনিকেতন বাইপাসের কাছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় থেকে মাত্র দু কিলোমিটার, শ্রীনিকেতন মোড় থেকে মাত্র দু মিনিট, শান্তিনিকেতন থেকে মাত্র পাঁচ কিলোমিটারের দূরত্বে এই বাড়িটি রয়েছে। ছোট বড় সব ধরনের গাড়ি রাখারও ব্যবস্থা আছে, লিফটও করা যাবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight nine one eight seven five five one four nine এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।